Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আর আমিও কিন্তু তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আমি তোমাদের ভালোবাসার প্রীতি। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে সময় ওই দুপুর 12:30 মতো। সকাল থেকে ভিডিও অন করবো ভেবেছিলাম, বাট আর সময় হয়ে ওঠেনি। ওই যে আজকে তো বিশ্বকর্মা পুজো, তো সবাইকে প্রথমেই জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো তোমাদের কার কার বাড়িতে বিশ্বকর্মা পুজো হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানিও। আমাদের বাড়িতে তো প্রতি বছর হয়, এবছরও প্রতি বছরের ন্যায় হচ্ছে, তোমাদের দাদাই পুজো করে। যাই হোক, সকাল থেকে ভিডিও ওই যে অন করতে পারিনি, সমস্ত সংসারের কাজ করে নিজে দুটো খাওয়া দাওয়া করে পুজোর সব কাজ গুছিয়ে সব করতে গিয়ে মানে হাঁপিয়ে গেছি, বিধ্বস্ত হয়ে গেছি একবারে বলতে পারো, একা হাতে করতে গিয়ে। আর পুজোর বেশিরভাগ জোগাড় কিন্তু তোমাদের দাদাই করেছে, আমি করিনি খুব একটা, আমি জাস্ট ওই হাতে হাতে একটু সাহায্য করে দিয়েছি। ও নিজে গাড়ি ধুয়েছে, তাছাড়া ও বাড়িতেও গেছিলো, ও বাড়ি থেকে এসে স্নান করে সব কিছু করে মানে ও পুজোর দিকটা বেশিরভাগ ওই করেছে। বাকি সংসারের যা কাজকর্ম, সংসারের সব কাজ করে মানে আমি হাঁপিয়ে গেছি, তাই আর ভিডিও অন করা হয়নি। যাই হোক, তোমাদের কার কার বাড়িতে পুজো হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর এই যে তোমাদের দাদা স্নান করে পুজোয় বসে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। আমি নিজে সকালবেলা রান্না করেছি, ঘরের সব কাজ গুছিয়েছি, পুজোর দু একটা কাজ ছিল সেই পুজোর দিকটা খানিকটা গুছিয়ে দিয়েছি, তোমাদের দাদাও গুছিয়েছে। এইসব করতে গিয়ে মানে অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, বেশি কথা বলবো না, তোমরা পুজোর ভিডিও দেখতে থাকো। আর কেমন লাগছে এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও। সকাল থেকে কি কি রান্না করেছি না করেছি এসব আর আজকের ভিডিওতে দেখাবো না, মানে দেখাতে পারিনি, সুযোগ হয়নি। বিশ্বকর্মা পুজোর ভিডিওই তোমরা দেখো, আর কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তাই বলছি। সকালের পুজো মোটামুটি শেষ, সাইকেল মোটরসাইকেল সবটাই পুজো হয়ে গেছে। কেমন লাগলো সকালের বিশ্বকর্মা পুজোর ভিডিও অবশ্যই কমেন্টস করে জানিও। সন্ধেবেলা আবার শেতলের পুজো আছে, সেটাও তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করব, তোমরা ফুল ভিডিও দেখো আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো এখন আপাতত সবাইকে বিদায় জানাচ্ছি, সন্ধেবেলা শেতলের পুজোতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
এরপর দেখো বন্ধুরা চলে এসেছি সন্ধ্যাবেলা শীতলের পুজো নিয়ে, বিশ্বকর্মা পুজোর। এবেলা শীতলের পুজোটাও তোমাদের দাদাই করলো। আর কেমন লাগলো পুজোর পুরো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আজকে এক্সট্রা করে আর তোমাদের সঙ্গে কোনো ভিডিও ক্লিপ করতে পারিনি, সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে কেটেছে। তো তোমাদের কার কার বাড়িতে বিশ্বকর্মা পুজো হচ্ছে, তোমরা আজকের দিনটা কীভাবে কাটালে অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো সবাইকে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
ওম আয়ুনং গঙ্গনাথায় নমঃ। ওম আয়ুনং গঙ্গনাথায় নমঃ। ওম শিবায় নমঃ, শিবায় নমঃ, আয়ুন সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, আয়ুন।